আসসালামু আলাইকুম। বর্তমান সময় ই-স্পোর্টস কিংবা গেম খেলার জন্যই অনেকে হেডফোন ব্যবহার করে থাকেন, বাট কিন্তু এখন অনেকেই দেখা যাইতেছে এই সব জিনিস যে RX5, RX3, slippers, then gaming cooler, আরও অনেক যাবতীয় জিনিসগুলো কিন্তু ব্যবহার করতেছে অনেকেই। তো এগুলো মূলত আসলে কীরকম, তো আমি যেহেতু কোনোদিন ব্যবহার করি নাই, এই ফার্স্ট টাইম দুইটা জিনিস অর্ডার করছি, RX5 and হচ্ছে মেমোর একটা ফিঙ্গার স্লিপার্স। তো কেমন দেখা যাক। এই হচ্ছে তার পার্সেল। এবারে এগুলা যে আমি কিনলাম, আসলেও কি গেমিং পারফরমেন্স আপগ্রেড হয় কিনা এগুলা দিয়া, বা মজা পাওয়া যায় কিনা, তো আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। যদিও আমি একটা খুব ভালো রিভিউ দিতে পারি না আমার মতে, যেহেতু প্রথমেই মেমো ফিঙ্গার স্লিভটা ছিল, তো এটারই রিভিউ দেওয়া যাক। এটা খুলা বুলা দেখা যাক এটার ভিতরে কি মাল মশলা আছে, আদৌ মশলাগুলা ঠিক আছে কিনা। তো এটারে মেইনলি এইভাবে খুলতে হয়, তো অমনে খোলার চেষ্টা করছিল আর কি। তো এটার ভিতরে হচ্ছে দুইটা ছিল আর কি, দুইটাই থাকার কথা, চারটা তো থাকবো না, ভুলেও মনে করেন না। তো দুইটার ভিতরে হচ্ছে কি আপনার একটা স্টিকার থাকে, ওইটা খুইলা দেন হচ্ছে ইউজ করতে হয়। তো ওই আর কি খুলতাছে, বাকি এটা থুইয়া দেই, পরে হচ্ছে গেম প্লে সহকারে একদম দেখাবো না, তাইলে ভাল লাগবো না। তো মেমোটা আপাতত সাইডে রাখি। এবার হচ্ছে RX5 আসায়, এইখানে ভালোই প্যাকেজিংটা আছে আর কি, সিলমাইরা দিয়েছে উপরে, আর কিছু না, প্যাকেজিং তো আগেই করা ছিল। তো এটা খোলার পরে আর কি কি খাজানা টাজানা ভার হয়, ভিতরে কি কি আছে ওইটা আমি আদতেও জানি না, আমি দেখি নাই কা ভিডিওতে, জাস্ট শুধু হেডফোনটাই দেখছিলাম আর কি। এটার কার্যকারিতা সম্পর্কে জানি আর কি। তো এটা খোলার পরে আমি সম্পূর্ণ বিস্তারিত বলতাছি। প্রথমে একটা স্টিকার পায়া গেলাম খোলার সাথে সাথে, হয় এটা দেখছিলাম মনে হইতাছে আমার। এরপরে হচ্ছে গোলাকার একটা হচ্ছে বস্তু, যেটার ভিতরে হচ্ছে আসল খাজানা আছে, ওটা হচ্ছে, ও আচ্ছা দামই তো বলা হয় নাই, তো দাম আমি বলতাছি না, দাম বললে দাম কমে বাড়ে আসে বিষয়, তো দাম বইলা বিপদে পড়তাছি না। এবারে এনে কিন্তু সাথেই পোর্টের সাথেই কিন্তু দেওয়া ছিল হচ্ছে আপনার কম্পিউটারে, ল্যাপটপে, PS5-এ, এগুলা সব মোবাইলে, মানে সব জায়গায় ব্যবহার করা যায় আর কি ওই পোর্টটা দিয়ে আর কি। তো ওইটার লগেও আরেকটা পোর্ট ছিল আর কি। এখান থেকে এই হেডফোনগুলো তো আমার কাছে ধইরা খুব ভালোই মনে হইতাছিল, মানে প্রিমিয়াম একটা ফিল আইতাছিল আর কি, টিয়া বেশি গেছে প্রিমিয়াম তো ফিল আইবই। ভিতরে আরও অনেক কিছু ছিল আর কি। একটা হেডফোন ছিল, যেটা দিয়ে এই হেডফোন কয় না স্পিকার কয় ইয়ার যেটাই কয়, তো ছিল আর কি, ওটা দিয়ে কথাবার্তা কওয়া যায় আর কি। আর হচ্ছে ভিতরে আরও কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আসছিল বলতে ওই যদি হারা যায় আর কি কোনো কিছু, তো ওইটা দিয়ে কাজ চালানো যাইবো আর কি, তো এটাই ছিল। আর একটা ক্লিপার ছিল, এই আর কিছু ছিল না। এবার আবারও স্লিপার্সের দিকে যাই। অনেকেই এই যে স্টিকারটা খোলার পরে দেখা যায় কি এমনি পইরা লান আর কি, তো অনেকের দেখা যায় যে মাথা বাড়ায়া থাকে, যদিও এটা অনেকেই জানে উল্টা কইরা পড়তে, তারপরে বইলা দিলাম। এমনিও চাইলে গেম প্লে করা যায়, বাট উল্টা কইরাও আমি দেখামো, প্যারা নাই। আর ওভারঅল যদি এটা লুক বলেন, যে মাইক্রোফোনটা আছে, তো এটা কানে দিলে প্রায় এরকম লাগে আর কি। ইয়াপ, তো ভালোই সব কিছু ফিটিং একদম পারফেক্ট হয়েছে অ্যান্ড ভালোই ওভারঅল লুক লাগতাছিল। আর স্লিপার্সটা যেটা আছে ওইটা আমি একটু উল্টা করে পুরা দেখতে চাইতেছিলাম যে আদতেও কি ঠিকঠাক আছে কিনা। দেখলাম যে না, ঠিকঠাকই আছে অ্যান্ড দেখলাম যে ভালোই ওই টাইট রাখতে পারতাছে আর কি। আমার তো মনে হইলো অমনের থেকে এমনি ভালো আর কি। পরে গেম প্লেও যদি এমনা করে আমি দেখাইতে চাই একদম মাইক্রোফোনের সাউন্ড দিয়া, দেন হচ্ছে গেম প্লেটাও আমি আশা করি দেখামো এই ভিডিওতে, ঠিক আছে? তো হ্যান থেকে এটাও খুলা নিতাছি, এটাও খুলা দুইটা আঙ্গুলি পইরা দেখবো যে ফিলটা আসলে কিরকম আসে। একটা ই স্পোর্টস ভাব তো আসা লাগবে নাকি, যদিও আমি নুব, তারপর ই স্পোর্টস একটা ভাব ক্রিয়েট করা তো লাগে, কি বলেন? তো দুইটা জিনিস অর্ডার করছি, মোটামুটি ভালোই গেছে, বাট পরিমাণটা বলতে যেতেছি না, বললে আবার ধরেন যে দাম কমে গেলে আবার দাম বেড়ে গেলে একটু একটু তো এদিক সেদিক হইব। তো যারা নিবেন আশা করি ভালোই। স্লিপার্সটা আমার কাছে ভালোই লাগছে, বাট দামটা একটু বেশি গেছে আর কি। আর একটু দাম কমলে হয়তো বা ভালোই হইতো, ভ্যালু ফর মানি হইতো। স্লিপার্স অত দাম দিয়ে কেউ কিনে না। তো আমি কিনছি ভিডিও দেন লেগা, এটা হয়তো বা কইতে পারেন যে ঠিক আছে ভিডিও দেন লেগা বা নিজেরও দরকার হইতে পারে আর কি। তো চলেন গেম প্লে অ্যান্ড মাইক্রোফোনের সাউন্ড দিয়ে স্লিপার দিয়ে গেম প্লে করলে কেমন হয়।
আরে পিছলা বেশি। আওয়াজ বাড়াসকে এই বেটা রে,
কমাইতেছি আমি হেঁটে তো কথা।
এদিকে দেই বা আওয়াজ বাড়ায় দিছে আলে। এলিগে তো কই কিরে আমার ফোনে চাপ লাগলো।
আমি জানি না যে মাইক্রোফোনের সাউন্ডটা আদতেও কি ভালো ছিল কি খারাপ ছিল, আপনারা কমেন্টস করেন, তার মাধ্যমে আমি বলতে পারবো যে সাউন্ডটা আসলে কিরকম ছিল। বাকি এই সম্পর্কিত কোনো কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতে পারেন, তাতে আমি হয়তো বা ভিডিও দিলেও দিতে পারি যদি বেশি সিরিয়াস হয় আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।